এক উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সৌরফনগর থানার কজুইলি গ্রামের ঘটনা বছর চুয়াল্লিশে শর্মা দফাদার গাইড গতকাল রাতে নিজের ঘরে মশা টাঙানোর সময় এক বিষধর সাপ ছোবল মারে তাকে এরপরেই তাকে স্থানীয় এক ওঝার কাছে নিয়ে যায় পরিবারের লোকজন সেখানে বেশ কিছুক্ষণ সময় পার হওয়ার পর ওই মহিলাকে সারাপুল গ্রামীণ হাসপাতালে আনলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এবং দেহ ময়নাতদন্তের তদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয় প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যখন চিকিৎসা ব্যবস্থা এত আধুনিক এত উন্নত হওয়া সত্ত্বেও সেখানে কি করে সাপে কামড়ানো এক রোগীকে হাসপাতালে না নিয়ে গিয়ে গিয়ে একজন ওঝার কাছে সময় নষ্ট করলো পরিবার এর থেকে বোঝা যায় এখনও সমাজের এক শ্রেণীর মানুষ সচেতন নয় তারা এখনও চিকিৎসা ব্যবস্থার উপর নয় কুসংস্কারে বিশ্বাসী আর এই বিশ্বাসী আর তাদের এই কুসংস্কারের উপর বিশ্বাসী প্রাণ নিল এক গৃহবধূর